জুলাই সনদebok জুলে আবুদ থানার যে ঘোষণা ডিক্লারেশন এটা বাস্তবাত করতে হবে 5ই আগস্ট দেশব্যাপী গণমিছিল ঢাকায় রাজধানীতে এবং শাখায় শাখায় এবং রাষ্ট্রীয় এবং জাতীয় কর্মসূচিতে কেন্দ্রে এবং সকল জেলা ও উপজেলায় আমাদের নেতৃত্ব অংশগ্রহণ করবে জুলাই আবুদ থানারwattat মানুষের বড় আকাঙ্ক্ষার স্থিতিকে ধারণ করে তার বর্ষপূর্তিতে মাসব্যাপী বাংলাদেশ জামাত ইসলামের গৃহীত কর্মসূচি আপনাদের অবগতির জন্য এখন ঘোষণা করতে যাচ্ছি আমরা আজকে যে সুযোগ পেয়েছি সে কারণে আমরা মহান আল্লাহ তালার দরবারে সবাই আবার শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ এই ইতিহাস এই স্মৃতি এই অভ্যুত্থানে যারা অসাধারণ অবদান রেখেছেন যারা জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন আহত হয়েছেন মেধা শ্রম চিন্তা দেশে বিদেশে নারী পুরুষ শিশু রাজনৈতিক নেতৃবৃন্দ বুদ্ধিজীবী সাংবাদিক কলামিস্ট আলেম ওলামা ছাত্র নেতৃবৃন্দ ব্যবসায়ী পেশাজীবী সকল শ্রেণি পেশার সর্বস্তরের মানুষের একটা সর্বজনীন আন্দোলনের মধ্য দিয়ে গিয়ে এই জাতি যেই পরিবর্তনটা রাজনীতি পাবে বুঝতেছেন ফ্যাসিবাদী কর্তৃত্ববাদী শাসনের কালো যুগ আমরা পেরিয়ে একটা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নে আমরা জাতির রূপের মধ্য দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি আশা করি এই মানবকে কর্মসূচি এই জাতিকে আবার নতুন চেতনায়

সবার অবগতির জন্য বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় ভাবে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের প্রথম বার্ষিকী পালন উপলক্ষে মাসব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে পহেলা জুলাই দুই হাজার পঁচিশ জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে শহীদ আহত ও বন্ধুত্ব বরণকারীদের জন্য দেশব্যাপী শাখায় শাখায়

ষোলোই জুলাই ঐতিহাসিক দিন শহীদ সাইদ যার মৃত্যু ভয়হীন অকুত ভয় চেতনা সারা দুনিয়াকে দিয়েছে বাংলাদেশের সমস্ত মানুষ ঘর থেকে বেরিয়েছিল তার এই সাহসী সেই সময় আমরা করে আলোচনা সভা এবং দোয়া অনুষ্ঠানে আয়োজন করেছি উনিশে জুলাই জামাত ঘোষিত যে সাত দফা সেটা বাস্তবায়নের জন্য ঐতিহাসিক সরার্থ উদ্যানে আমরা জাতীয় সমাবেশের ডাক উনিশে জুলাই সরার্থ উদ্যানে দুপুর দুইটায় শুরু করব এবং একই দিনে বাংলাদেশের ওই উদ্যানে দুই হাজার প্রায় সাদা বরণ চালের তাদের পরিবার এবং গুরুতর আহতদের দিয়ে গুরুতর আহতদেরকে নিয়ে একটা আয়োজিত অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠানে আমাদের সম্মানিত আমির জামান ডক্টর শফিকুর রহমান সেই অনুষ্ঠানে

এবং তিরিশে জুলাই মহিলা এবং ছাত্রীদের উদ্যোগে বিভিন্ন দেশে শাখায় এবং আলোচনা সভা এবং আয়োজন করা হবে আগস্ট একটি জাতীয় সেমিনারের আয়োজন করেছি আমরা এখানে শহীদদের স্মরণে যে স্মারক আমরা প্রকাশ করেছি বাংলায় দশ খন্ডে সেটারই ইংরেজি এবং আরবি অনুবাদ

এবং রাষ্ট্রীয় যে কর্মসূচি ঢাকা এবং সারা দেশে শাখায় শাখায় সরকারের পক্ষ থেকে আয়োজিত হবে সেখানেও আমাদের নেতৃত্ব অংশগ্রহণ করবে সর্বশেষ ছয় থেকে আট আগস্ট সাংবাদিক শিক্ষক চিকিৎসক আইনজীবী প্রকৌশলী আলে মোলামা ব্যবসায়ীদের বিভিন্ন পেশাজীবীদের উদ্যোগে আমাদের আলোচনা সভা এবং দেওয়ার অনুষ্ঠানে আয়োজন করা হবে এইভাবে পয়লা জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত আমরা কর্মসূচি ঘোষণা করেছি আমরা আহ্বান জানাবো বাংলাদেশের সকল গণমাধ্যম সকল মিডিয়া হাউস সকল প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক সুদীজন বুদ্ধিজীবী সকল শ্রেণী পেশার মানুষ সর্বপরিবেশে এই জুলাই আকাঙ্ক্ষার পূরণের জন্য যারা ত্যাগ স্বীকার করেছিলেন সকল দেশবাসী আমাদের জামাত ইসলাম ঘোষিত এই কর্মসূচি সফল করার জন্য সহযোগিতা করবেন অংশগ্রহণ করবেন ভূমিকা রাখবেন এবং আমাদের সকল শাখার নেতৃবৃন্দের কাছেও আজকে আমরা আহ্বান জানাচ্ছি এই ঘোষিত কর্মসূচি পূর্ণভাবে অনুসরণ করে প্রতিটি মহানগরীর জেলা উপজেলা থানায় শাখায় শাখায় আমরা এই জুলাই আগস্ট গণব উত্থানের প্রথমবার্ষিক সম্পর্ক আপনাদের সকলকে ধন্যবাদ